নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন সজনে ডাঁটা রয়েছে, রয়েছে আলু আর টমেটো। আজকে টমেটো, আলু আর সজনে ডাঁটা দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা সিজন চেঞ্জের সময় খাওয়াটা খুবই উপকারী। সজনে ডাঁটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দিয়ে দেবো। লঙ্কাটা ছোটো দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আছে। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। আমি মশলাটা শিলেই বেটে নেব। এখানে 1 স্পুন সাদা সর্ষে আর 1 স্পুন কালো সর্ষে আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন পোস্ত আর একটা কাঁচা লঙ্কা আর একটু সামান্য লবণ দিয়ে এটাকে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটা আর টমেটো দিয়ে দেবো। এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটোর পরিমাণটা একটু বেশি নিয়েছি। 2 মিনিট ভেজে নেব। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী একেবারেই লবণটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব।
টমেটো আর ডাঁটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। এর থেকে বেশি নাড়বো না, ডাঁটাটা শক্ত হয়ে যাবে, জুসি ভাবটা থাকবে না। এবার এখানে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এখানে একটাই কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর সর্ষে পোস্ত বাটার সময় একটা দিয়েছি, মোট দুটো। ভালো করে কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত দিয়ে বেশিক্ষণ কষবো না, সামান্য কষে তারপর এটাকে জল দিয়ে সবজিটাকে কুক হতে দেবো। সর্ষে পোস্ত দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতন দিয়ে দেবো জল। আর একটু সামান্য জল লাগবে। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক করে নেব। তার আগে দেব স্বাদের ব্যালেন্সের জন্য 1 টিস্পুন চিনি। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম সবজিগুলোকে কুক হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি এখানে হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি কালারের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল। এটা একদম রেডি হয়ে গেছে। টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আর দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা একটু মাখো মাখো হবে, একদম ঝোল হবে না। এবারে ওপর থেকে দিয়ে দেবো 1 স্পুন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সজনে আলু ডাঁটা আর টমেটো দিয়ে গামাখা একটি রেসিপি।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে একটি গায়ে মাখা মাখা ঝাল রেসিপি। এই সময় সিজন চেঞ্জ হয়, এই চেঞ্জের সময় সজনে ডাঁটা খাওয়া খুবই উপকারী স্বাস্থ্যের পক্ষে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।